মধু কই কই বিষ খাবাইলা বন্ধু খন কারণে ভালোবাসার দাম ন দিলা। আশায় আছি তোমার লই বান্ধু মেকান সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা।
ভাবি কেন মেয়ে ফরে মোবাইল কিনে দিও হাল্লার।
হ্যাঁ বয়স করে মোবাইল কো তো আইনি এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে লো দিয়ে দি আইফোন। নকই নকই ভাবি বেড়াই গজি দে রে ফুয়াই খাই দে বলে আনোয়ার ফাইভ লইতো আ হয়তো ভাবে যেত নতুন এত ছোট গাড়িটা রেলে ছয় দেখতো না এনে কান লাখ দেড় লাখ টাকা দিয়ে উন্ডার কান লই দিও কই।
গাড়ি তো লই দিও ঠিক আছে, ফুয়া গাড়ি করলে চালার না চালার কিরে নগরের খবর রাখো না।
আমা ফুয়া আবার কিনলো দা ভাবি।
তোমার ফুয়া যেভাবে গাড়ি চালার বুঝো না ভাবি, তের আড়ুই বে ন পারদে ভাবি রুড উল্লো বাজাইলার কি বলে কর্নারিং মার দে বলে।
দুরুকু দুরুকু ভাবি বাদ দিও, ফুয়া মানুষ তো এটা লাই।
না না ভাবি বাদ দাও বাদ দাও কইলে তো পরে তারপরে কেন কই দিও গাড়ি ঘোড়া সাবধানে চালাই পেলাই। এখন রাস্তাঘাটে যে হারে অ্যাক্সিডেন্ট হর
ইন তো তুই আর সত্তর ডলার হতা হই দে, তুই কেন আর পারলে বদুয়া করতে লাগে মারলা।
মা তোমার আবার সত্তর ডেল লাগা কইতাম, তোমার গো মাত্র ফুয়া তালা হয়ে দিয়ে
আর মাঝে টিয়া আছে যে একটা না আর ভাড়া গাড়ি লই দিয়ে দি আর সাইদের বাবার কোটি কোটি টিয়া আর ভাত মনে করি চাকা দুটো ওর মিক্কে দিয়ে ফেলাই বুঝুন দাঁড়িয়ে বাহ বাহ করে অনেক চারটে কিনলে সমস্যা হইতো।
চাইও আবার টিয়া গরম বাইরে দেবে গো।
একান জিনিস কি জানো না ভাবি, আর তো তোমার হতাই হইতো মনে হয় বুঝছো না, তোমার ভিতরে আছে হিংসে হারামি কিরকম থস না।
আম্মা ও আম্মা, আর বন্ধু হলে কক্সবাজার যাই মাঝিয়ে গাড়ি সার্ভিসিং দেওয়া পারবো, টিয়া লাগবে বেশ করে চাই টিয়া দিও।
আচ্ছা ঠিক আছে যাবি দে রে, হটিয়া লাগবে তো তুই।
এ বেশি লাগতো না, দশ বারো হাজার দিলি হবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ধর বারো হাজার টাকা আছে নিলে যা।
আচ্ছা মুখে দিও। আচ্ছা ঠিক আছে, চলি।
ভাবি ফুয়া এখন মতো টিয়া দিয়ে ফেলি যায়।
উগ্র মাত্র বুয়া ভাবি ইতার নদী হারে দিও।
ভাবি টিয়া পয়সা দিয়ে রে ফুয়া চোখ বড় করে না লাগে বুঝো না, আর মোটর লাইন কিন্তু এত ভালো না, তোমার ফুয়া যে ফরোয়া গাড়ি চালার।
ও বাজি বাধ্য তো হতাই দিন মানে আর বুয়াটা মোটর সাইকেল একটা লই এক গোটাইতে হিংসে ফাড়ি আর কি আরে ঠিক না ফাড়ির মানুষ চালাই।
এখন না বুঝত দে সময় লেই এত বুঝিবে বালা এখন না খারাপ করে তো বুঝিবে বালা করে।
মধু কই কই বিষ খাবাইলা বন্ধু খন কারণে ভালোবাসার দাম ন দিলা। আশায় আছি তোমার লই বান্ধু মেকান সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা।
ভাবি কেন মেয়ে ফরে মোবাইল কিনে দিও হাল্লার।
হ্যাঁ বয়স করে মোবাইল কো তো আইনি এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে লো দিয়ে দি আইফোন।
কি হওয়া ভাবি একটা টাকা দিয়ে মোবাইল কিনে দিবে মেয়ে ফরে?
আইফোন না ভাবি এক নম্বর ব্র্যান্ড বাংলাদেশের মাঝে ন বুঝো। আর আর সাজার বাবার কথা কি কই মাথাদের বাবার তো কোটি কোটি টিয়া এক লাখ চল্লিশ হাজার টাকা দই না তো সাতা।
ভাবি হুয়া সার ইলে টিয়া দেখাইলে তেলে বুঝে তোমার ভবিষ্যৎ হইলে আমি তো কইতে পারি।
আবার শুরু করে দিও তারা কথা, আর তো মুঠো বানানো লাগবে তোর কথাই বুঝো না।
তোমার স্বর্ণই ঘরে
আছে তো আলমারি রে কিনলে।
হাত কেন লাগে দে স্বর্ণ কিনা কেন দাও না।
আচ্ছা ধর আলমারি সাবিলে যা কি কি লাই বলো।
আচ্ছা ঠিক আছে কে দাও।
হবো ভাবি ইয়াত যে মেয়ে ফরা তো স্বর্ণ দি ফেলাইও।
উগ্র মাত্র মেহবা উগ্র মাত্র মরতবা ইতারা যদি সুখ করে না পারো বোন আর এতান টিয়া বসে না খাল্লাই।
তাইও ফোন দিয়ে আবার অঘটন ঘটায় বই থাকে।
জানা মারুয়া তোমার কথাই বুঝো না, আর তো একবার বানানো লাগবে কই দি।
ভাবি আর কথাই এরকম বালা নলা দেরি যাতে সময় আইবো এত ঠিকই বালা লাগবো।
ওই যে বহুত কি তঙ্গাইও তুই এবার মুখা বন্ধ করো।
আমার বালা লাগছে ভাবি, এবার তোমার কিন্তু তুমি বুঝো।
আমার বেলা লেখ হচ্ছে ভাবি তোমার তো কি আর এত বালা বাবা মোর রায়তো নবুঝিলাম কি সমস্যা তোমার ইয়া হও না।
ও ভাবি আর ভাবি সাথে মা হড়ে
আজি তো কিরবা কি হইতে লাগবো দি।
ও ভাবি তোমার সাথে তো তোমার সন্ধ্যা মনে বেকে লয়ে রে তোর ভাষা শালা মের ফোন আছে না ইতার লয়ে তাই।
হ্যাঁ অবু কি হ, এই ঘটনা কেন ঘটিল দি?
কেন আগে মুকুট তুমি ফালাই দি, ঘটনা তো ঘটে গিয়ে দেখছি।
ভাবি আয় তো কিছু না বুঝির, আয় তো কিছু না বুঝির, এই ঘটনা কেন ঘটিল দি?
আমি বই না দেখো তাড়াতাড়ি যায় তার আমার যোগাযোগ করো।
এতন কইছি আর কথা খারাপ লাত মারতে এতাল্লা কইছি ফুয়াশার বেশি মাথা নতুল।
ও ভাবি আর মে ফতলে হাম করবে তো মে ফানো শালিমের ফাহুন তাবিজ করছি দে, তাবিজ করে শেষ করে জান মে ফারে।
জয় এবার দেরে টানা টানা দূর হই জ।
হই না হই ভাবি আর মাথা ঘুরে আর মাথা ঘুরে আর বাত আমি জহড়ে আর বাত আমি জহড়ে।
আসল সাথে আম্মা করে তোমার দাম বিজে কালা টাকা অ্যাক্সিডেন্ট করে ঠেং মাইলি।
অবু কি হস, অমুক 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 কি হস?
হ্যাঁ
ওমা ওমা আর ও ভাবি ও ভাবি আর আর আর।
এখন বিষ মধ্যে না পালা করি।